করছে আমাদের নবী মানবতার মহান শিক্ষক মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের উপরে যার আনিত আদর্শ মানবতার মুক্তির একমাত্র গ্যারান্টি পৃথিবীতে বহু মানুষ চেষ্টা চালিয়েছে শান্তি দেওয়ার জন্য কাঙ্ক্ষিত মানের শান্তি দিতে পারে নাই কেমত পর্যন্ত পারবেও না নবীজি নিজেও পারেন নাই যতদিন পর্যন্ত তার কাছে করান না এসেছিল কোরআন আসার আগে এই জন্যে তার নাম ছিল আল আমিন আর কোরআন নাসিল হওয়ার পরে আমার আল্লাহ তার নাম দিয়েছেন অমার ও সালনা কাইল্লা রহমত আল্লাহ পৃথিবীর সবচাইতে বড় রহমত আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন তিনটা কয়টা এক নাম্বারে করান শরীফ করান কি গোটা বিশ্বের মানুষের জন্য এটা রহমত যদি না আসতো আমরা অন্ধকারে থাকতাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলহামদুলিল্লাহিল্লাযী আনসালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ওয়াজা সূরা কাহাফের প্রথম নাম্বার আয়াত সব প্রশংসা হয় আল্লাহর জন্য যেহেতু হামদের আগে আলিফ লাম আছে আপনি যখন আলহামদুলিল্লাহ বলেন এই সিদ্ধান্ত নিয়েই বলেছেন পৃথিবীতে যত প্রশংসা হতে পারে শুধু পৃথিবীতে না আলমের বহু যত আল্লাহ সব কারণ তিনি বান্দাকে কিতাব দিয়েছেন কি দিয়েছেন কিতাব সবাই বলেন আল্লাহ কিতাব পৃথিবীতে কেউ দিতে পারে না অন্যান্য কিতাবগুলো আল্লাহ দুনিয়াতে দিয়েছিলেন সেগুলোর গ্যারান্টি আল্লাহ নেননি কিন্তু কোরআনে কারিম আল্লাহ দিয়েছেন গ্যারান্টি আল্লাহ নিজের কুদরতি হাতে নিয়েছেন কেমত পর্যন্ত কোন মানুষ কোরআনে কারিমকে দাবিয়ে রাখতে পারবে না যেন আল্লাহর প্রশংসা করলাম কেন তিনি কোরআন দিয়েছেন আমাদেরকে কি কোরআন দিলেন আল্লাহ এমন করান আল্লাহ দিয়েছেন যে করানের ভেতরে কোন গোপন কথা বক্ষতা করানে কারিমে পোড়া করানে সবগুলো শরীয়ত না পাঁচশো আয়াত হচ্ছে শরীয়তের বিধান কিসের শরীয়তের বিধান আপনি শরীয়তের পীর দাবি করছেন পাঁচশো আয়াতের বিধান আপনি জানেন আন্দাজে দাবি করে দুই নম্বরে মারে ফত মারে ফত মানে ওরা বলে গোপন বিষয় না এটা ওরফোন থেকে এসেছে এজন্য আরাফাতের ময়দানে হাজরতে আদম এবং হাওয়া পরিচিত হয়েছিলেন ওই ময়দানের নামই হয়ে গেছে আরাফাতের ময়দান শরীয়তের কোন বিধানের সাথে পরিচিত হওয়ার নাম হচ্ছে মারেফত নামাজ হচ্ছে শরীয়ত জিকির হচ্ছে শরীয়ত কথা বলেন না কেন এই জিকির কেমন ভাবে করা লাগবে কখন করা লাগবে কয়টা শব্দ দিয়ে করা লাগবে জিকিরের অর্থ কতগুলো হয় পড়া জিকিরের সাথে পরিচিত হওয়ার নাম হচ্ছে মারফত আর জিকির হচ্ছে শরিয়ত কথা মনে হয় বসা যায়নি। জিকির কি শরিয়ত জিকির শরিয়ত কারণ পরা করান শরীফে পাঁচশো আয়াত আছে শরীয়তের বিধান এগুলো সব শরিয়ত আর এর সাথে পরিচিত হয়ে প্রাকটিকাল লাইফে আমল করার নাম হচ্ছে মারিফত এখন জিকির শরিয়ত আপনি জানলেন কিন্তু করার লাগবে কখন উজগুরুল্লাহ হাদিক রং কাসিরা সাব্বি হৌ হু আয়াত পড়ার পরে আপনি দলিল দিচ্ছেন বেশি বেশি আল্লাহর জিকির গর বিশেষ করে সকাল আর সন্ধ্যায় এই বলে আপনি পীর সাহেব হয়ে মরিদকে বললেন সকালবেলা একশোবার বিকালবেলা একশোবার সোবহান আল্লাহ পড়ে নিবি যা এটা তো ব্যাখ্যায় লেখা নেই আমার এই চট্ট জীবনী আমি যত উদ্দম পড়েছি হৌ হৌ বকুরতা ওয়া সইলা সকাল থেকে সন্ধ্যা সন্ধ্যা থেকে সকাল সারা সারা রাত আল্লাহর বিধান রাসুলের তরিকায় মেনে চলার নাম হচ্ছে জিকির আল্লাহর বিধান হচ্ছে কি কথা বলা লাগবে না শুধু আল্লাহর বিধান হলেই হবে না ওটা রসুলের তরিকায় থাকা লাগবে এই কথা বলে না কেন আল্লাহর বিধান অনেক কিছু আছে ওটা যদি রাসুলের তরিকার ভেতরে আপনি না পান তাহলে ওটা এবাদত হবে না আপনি ভুল বুঝলেন মনে হয় ইসলাম কন্টার নাম বাংলাদেশের মানুষ এখনো ক্লিয়ার না আমার আল্লাহ কি বলেছে রাসুল কি করেছে এইটার নাম ইসলাম আরো জোরে বলা লাগবে আল্লাহ কি বলেছে রাসুল কি করেছে এইটার নাম আমার বাবা কি বলেছি দাদা কি করেছে এইটার নাম তাহলে মানুষ মন মতো ইসলাম বানিয়ে নিত যেগুলো আজ বাংলাদেশে চলছে জিটির যেহেতু শরীয়ত অবশ্য এটা আমার আল্লাহর হুকুম কথা বলে না কেন রোজ গোর এটা আমার আর সেগা জিকির করো আল্লাহ নির্দেশ দিচ্ছেন তাহলে অবশ্যই এটা যদি শরীয়তের বিধান হয় বিশ্ব নবী কিভাবে এই বিধানটা পালন করেছে তার তেষট্টি বছরের জীবনে পাওয়া যাবে না যাবে না আপনি আমি যদি জোর করে মাস্তানি করে আর বড় হয়ে যদি মনে করি না নবীজি জিকির করেছে ওই চারটা শব্দ দিয়ে সবহান আল্লাহ ইলাহা আল্লাহ আল্লাহ আকবার হয়নি আমি আরো বেশি শব্দ দিয়ে করব। আপনি নতুন করে শব্দ বানিয়ে জিকির আরম্ভ করলেন আমি আগেই বলছি কোনো আবাদত হওয়ার জন্য আল্লাহ কি বলেছে রাসুল কি করেছে এটা হওয়া লাগবে নাকি আমার দাদা কি বলেছে বাবা কি করেছে হবে রাসুলের জীবনে এই চারটা শব্দ দিয়ে জিকির পাওয়া গেছে এর বাইরে যদি কেউ নতুন শব্দ বানিয়ে জিকির করে তাহলে আল্লাহ বলা লাগবে আর রাসূল করা লাগবে আপনি আমি ভালো মনে করে করে একটা বিধান দিলাম হবে না বেদাত এই জন্য ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা বেদাত আর ইসলামের জন্য নতুন কিছু আবিষ্কার করা বেদাত নয় শব্দগুলো বুঝবেন ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা বেদাত ইসলাম কিন্তু পরিপূর্ণ নতুন করে আপনি কিচ্ছু দিতে পারবেন না অর্থনীতি এখন আপনি ডেভেলপ করতে পারেন উন্নত করতে পারেন ডাল পালা শাখা পোশাকা বের করতে পারেন কিন্তু ইসলামী অর্থনীতির যে মূল থিওরি আমার আল্লাহ দিয়েছে রাসুল করেছে ওর বাইরে যেতে পারবেন না কথা বলেন না কেন রাজনীতি এবাদত আল্লাহর হুকুম আছে রাসুলের তরিকাস আল্লাহর হুকুম রাসুলের তরিকা মাসখানে থেকে আপনাকে বাস্তবে রাজনীতি করা লাগবে এর বাইরে যদি যদি কেউ মনে করে না এটার চাইতে আমার বাবারটা ভালো তাহলে আপনার ওটা রাজনীতি হবে না দেখবেন ওটা দুর্নীতি হচ্ছে যেটা আজ বাংলাদেশে চলছে এখানে মারেফতের পীর যদি কেউ দাবি করে তাহলে কোরআনে কারিমের শরীয়তের বিধানগুলোর সাথে তাকে পরিচিত হওয়া লাগবে বাস্তবে সে মানুষ জানো শরীয়তের বিধান মেনে চলে পরিচিত হয়ে এইটার নাম মারিফাত কোরআনে কারিমে আল্লাহ এমন কোন মারিফাত দেয়নি সেগুলো আমাদের দেশে মানানো মারিফাত চলছে কোরআন শরীফ নব্বই পারা কি মারেফতের পীরের কথা না এটা সব ভণ্ডামি এখানে আমরা এমন আল্লাহর প্রশংসা করব যিনি আল্লাহ তার বান্দাকে কোরআন দিয়েছেন এমন কোরআন যেখানে কোনো গোপন কথা বাঁকা কথা সংকীর্ণতা মারেফতের কোনো কথা কোরআনে আল্লাহ দেয়নি এই জন্য কোরআন কারিম কোরআন কারিম হচ্ছে স্পষ্ট কোরআন কি স্পষ্ট ইন্নাল্লাযীনা না মা আনযালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইশতারুনা বিহি সামানান উলাইকা মা আয়া কুলুনা ফি বুতুনহিম ইল্লা নار ওয়া লা ইয়াকাল্লিমুহুম আল্লাহুYawmal Qiyamati ওয়া লা ইয়াযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম সারা বাকার এর ভেতরে আল্লাহ জানিয়েছেন নিশ্চয় যারা গোপন করছে করবে যেগুলো আমি কোরআনে নাযিল করেছি আমার এই বিধান যদি কেউ দুনিয়ার সামান্য অর্থ সম্পদ পদ পদপদবি দুনিয়ার ভোগ বিলাস পাওয়ার জন্য যদি গোপন করে রাখে এগুলো গোপন করার দ্বারা ওদের উপরে ইহুদিরা খুশি হয় খ্রিস্টানরা খুশি হয় সর্বোপরি বাংলাদেশের মনাফিক মার্কা মুসলমানরা খুশি হয় এর কারণে তাদের বেতন বেড়ে যায় সুযোগ সুবিধা বেড়ে যায় তাদের পদোন্নতি হয় তাদের চাকরি টিকে থাকে বিধান জানার পরেও দুনিয়ার কোন স্বার্থ পেয়ে যদি কেউ গোপন করে রাখে আল্লাহ ইন আল্লাহ দিনা দিনা দিয়েছেন আল্লা দিনা মানে আমির হামসা না আল্লা দিনার ভেতরে আমির হামসা যেমন আসে এই শাহিন চৌধুরী কথা বলছেন কেন আপনি যদি আল্লাহর বান্দা দাবি করে থাকেন তাহলে আপনি এখানে আসেন আমি দিয়েছি মানুষের কাছে বর্ণনা করার জন্য দিয়েছি এগুলো যদি দুনিয়ায় গোপন করে দ্বারা তাদের ওপর ইয়াহুদি খ্রিস্টান মুশরেক মনাফিকরা খুশি হয়ে অনেক কিছু বাড়িয়ে দেয় যে টাকা পয়সা হাদিয়া দাও বেতন আপনি নিয়ে আসলেন এগুলো একটাও টাকা না বেতন না হাদিয়া না আল্লাহর ভাষায় এগুলো জাহান্নামের জ্বলন্ত আগুন। জয় আয়াত পড়ার পরে মনে হচ্ছে বাংলাদেশ আজ হাজার হাজার মুসলমানেরা জ্বলন্ত আগুন খাচ্ছে। ঠিক আছি এই কথা বলছেন এখন। আমি যতটুকু জানি যদি প্রচার না করে দুনিয়ার কারো ভয়ে স্বার্থে আমিও আগুন খাই চেয়ারম্যান যদি জানার বড় প্রচার না করে দুনিয়ার কোনো স্বার্থে ভয়ে ওনার নাম যতই সুন্দর হোক উনিও আগুন খাচ্ছে জামের আগুন খেয়ে যদি আপনার দুনিয়ার জীবন পার হয় মরার পরে জান্নাতের আপেল পাবেন না কি পাবেন আগুন আগুন আপনাকে বাঁচার জন্য আমি সতর্ক করার জন্য বলছি এরপরে যদি কেউ নিজের গায়ে দোষ নেন মনে করা লাগবে আপনার ভেতরে অ্যালার্জি আছে আর যার গায়ে অ্যালার্জি আছে আমেরিকার বাগুন এনে খাওয়াবেন তাও চুলকা তো বাগুন খেলে এমনি তো চুলকায় অ্যালার্জি যার আছে ও মনে করে না বাংলাদেশের বাগুনে ভেজাল আছে আমি আমেরিকার বাগুন খাবো কি হবে আজকের আয়াত যদি কারো সাথে মিলে যায় ও আওয়ামী লীগ বিএনপি জামাত ইসলাম জাতীয় পার্টি সর মনাতাতে কি হইছে যার সাথে মিলবে তারই গায় লাগবে ঠিক আমার সাথে যদি মিলে যায় আমারও গায় লাগবে ঠিক এর নামই ওই রকম কিছু খাচ্ছি ঠিক ওনার সাথে মিললে ওনারও রাগ হবে তাই বলে কোরআনের কথা কি গোপন করা যাবে না গোপন করলে আপনারও ঝামেলা আছে আমারও ঝামেলা আছে ঠিক আল্লাহ শেষ করেন নি